হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা করব Present Perfect Tense। এর আগে তোমরা জেনেছো যে টেন্সকে তিনটি ভাগে ভাগ করা হয়, present tense, past tense এবং ফিউচার Tense. এবং প্রত্যেকটি টেন্সের আবার চারটি করে ভাগ রয়েছে, indefinite tense, continuous tense, perfect tense এবং পারফেক্ট কন্টিনিউয়াস Tense. এর আগে আমরা present ইনডিফিনিট এবং present continuous Tense করেছি। তো আজকে আমরা Present Perfect Tense use করব। তো present হচ্ছে বর্তমানকে বোঝায় এবং পারফেক্ট হচ্ছে এমন কোনো ঘটনাকে বোঝায় যেটি শুরু হয়ে গিয়েছিল, অতীতে শুরু হয়েছিল কিন্তু সবেমাত্র কাজটি শেষ হয়েছে। যখন সেটা পাস্ট পারফেক্ট হবে তখন সেটা শুরু হয়ে গেছিলো এবং শেষ হয়ে গেছিলো এমন বোঝাবে। তো এখন আমরা Present Perfect Tense করছি। Present Perfect Tense তখন আমরা কাজটি শুরু হয়ে গেছিলো, সবেমাত্র শেষ হয়েছে। তো যখন বোঝাবে সবেমাত্র কাজটি শেষ হয়েছে এমন বোঝাতে Present Perfect Tense use হবে, সবেমাত্র শেষ হয়েছে। তো এক্সাম্পল দিয়ে আমরা দেখে নেব। যেমন ধরো, we have played football, আমরা সবেমাত্র ফুটবল খেললাম। এছাড়া they have, তারা তাদের কাজটা ফিনিশ করলো, they have finished their job, তারা তাদের কাজটা সবেমাত্র ফিনিশ করলো। I have, আমি সবেমাত্র খেয়ে উঠলাম, I have eaten the breakfast, আমি ব্রেকফাস্ট খেয়ে উঠলাম সবেমাত্র। ফার্স্ট আমরা এক্সাম্পল দেখবো, তারপরে আমরা গঠন দেখে নেব। He has read the book, সে সবেমাত্র পড়ে উঠলো বইটা, he has read the book. তো এখানে প্রথমে সাবজেক্ট ইউজ করা হয় Present Perfect Tense। দেখো সবেমাত্র কাজটি হয়েছে, আমরা সবেমাত্র ফুটবল খেলে উঠলাম, তারা সবেমাত্র কাজটি শেষ করে উঠলো। দেখো সবেমাত্র বোঝাচ্ছে ঘটনা, they have finish their work, তারা সবেমাত্র কাজটি শেষ করলো, এমন বোঝাতে Present Perfect Tense use করা হয়। প্রথমে Present Perfect Tense গঠনে তাহলে দেখছি আমরা প্রথমে সাবজেক্ট আসবে, তাহলে গঠন হচ্ছে প্রথমে সাবজেক্ট আসবে, দেন দেখো হ্যাভ অথবা হ্যাজ ইউজ হচ্ছে, ঠিক আছে। তাহলে ইউজিং ভার্ব হিসেবে হ্যাভ এবং হ্যাজ আসবে। তো কখন হ্যাভ বসে ভার্বের পরে, কখন কখন না সাবজেক্টের পরে কখন হ্যাভ বসবে কখন হ্যাজ বসবে, আমি সেটা আগে একটা ভিডিওতে ভালোভাবে বলে দিয়েছি, তোমরা দেখে আসো সেটি ভিডিওটি। দেন আমরা ভার্বের থার্ড ফর্ম ইউজ করবো। ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের সেকেন্ড ফর্ম কোনটা, ভার্বের থার্ড ফর্ম। ভার্বের থার্ড ফর্ম বোঝায়, ভার্বের থার্ড ফর্ম বোঝাচ্ছে পাস্ট পার্টিসিপলকে, ভার্বের থার্ড ফর্ম বোঝায় পাস্ট পার্টিসিপল।
তো এখানে পাস্ট পার্টিসিপল ভার্ব ইউজ করা হয়। প্লে হচ্ছে মেইন ভার্ব এবং তার ভার্বের থার্ড ফর্ম পাস্ট পার্টিসিপল হচ্ছে প্লেইড। এখানে ফিনিশ হচ্ছে মেন ভার্ব, তার শেষে ইডি যুক্ত হয়েছে, এটা হচ্ছে V3 বা পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানে ইট হচ্ছে মেইন ভার্ব, তার সাথে তার পাস্ট পার্টিসিপল ফর্মটা হচ্ছে ইটেন। এখানে রিড হচ্ছে মেন ভার্ব, রিডের প্রত্যেকটি ফর্ম, রিডের V1, V2, V3 প্রত্যেকটি ফর্মই হয় সেম, প্রত্যেকটি ফর্মে সেম থাকে। তো সাবজেক্ট have হ্যাজের পরে আমরা কি ইউজ করছি? ভার্বের থার্ড ফর্ম ইউজ করছি, past participle form, then object plus remaining. ঠিক আছে, আমরা এটি ইউজ করছি। এটা হলো পাস্ট পারফেক্ট টেন্সের গঠন, subject plus have has plus ভার্বের থার্ড ফর্ম এবং অবজেক্ট। এগুলো সব অবজেক্ট বা রিমেনিং। রিমেনিং মানে হচ্ছে, রিমেনিং মানে এটা কি? রিমেনিং মানে হচ্ছে বাক্যের বাকি অংশ, রিমেনিং মানে হচ্ছে বাক্যের বাকি অংশ, বাকি অংশ। এটি কখন have has, ধরো এরকম আমরা কথা বললাম we have football, তো এটা কি Present Perfect Tense? সেটা আমরা দেখব। We have football, তো এটা Present Perfect Tense নয়। দেখো এখানে V3 past participle ফর্মটা বসেনি, প্লেইড ফর্মটা বসেনি। তাহলে যখন আমরা বলবো, এরও কিন্তু মানে আছে, এর মানে হলো উই মানে কি আমরা, তো আমাদের মানে হচ্ছে আমাদের ফুটবল আছে, ফুটবল আছে। তাহলে যখন have has simply use করবো, এরপরে ভার্বের থার্ড ফর্ম বসাবো না, তখন সেটি কেমন হিসেবে, তখন সেটি ইউজিং ভার্ব হিসেবে নয়, তখন সেটি সিম্পলি অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করবে। কিন্তু এখানে বা have হ্যাজের পর্বে যখন V3 past participle form V3 বসবে, তখন সেটি অক্সিলারি ভার্ব রিমেনিং ভার্ব হিসেবে ইউজ হবে, ঠিক আছে। কিন্তু যখন ভার্ব have হ্যাজের পর ভার্বের থার্ড ফর্ম বা পার্টিসিপল থাকবে না, তখন সেটি সিম্পল অক্সিলারি ভার্ব হিসেবে ইউজ হবে। যেমন এখানে I have eaten the breakfast, যদি না ইউজ, ইটেন না ইউজ করে যদি বলতাম I have breakfast, এর মানে আছে কেউ ধরো তোমাকে জিজ্ঞেস করলো তুমি কি কিছু খেয়েছো বা তোমার কাছে কিছু আছে, তখন তুমি অ্যান্সার দিলে হ্যাঁ I have the breakfast, yes I have the breakfast. তো এমনই, ঠিক আছে। তো have has মানে হচ্ছে আছে, আর যখন সেটা Tense হিসেবে ইউজ করবে তখন সেটি ইউজিং ভার্ব হিসেবে ইউজ, অক্সিলারি ভার্বে ইউজিং ভার্ব হিসেবে ইউজ হবে, ঠিক আছে। আর এখানে সিম্পল অক্সিলারি ভার্ব হিসেবে ইউজ হচ্ছে, have has মানে হচ্ছে আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও। Thank you.